বীরশ্রেষ্ঠ রুহুল আমিন, যিনি বাংলাদেশের জন্য, বাংলাদেশের স্বাধীনতার জন্য যিনি শহীদ হয়েছিলেন, সেই বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের ছোট ছেলে, কি নাম আপনার?
শখ।
শওকত। ছোট ছেলে শওকত। আর ছোট ছেলের বউ আপনার কি নাম?
রাবেয়া বেগম।
ছোট ছেলের স্ত্রী রাবেয়া বেগম। এই যে শওকত শওকত ভাই, শওকত ভাই আপনি একটু বলুন তো আপনার বাবার সম্পর্কে আপনি কি জানেন একটু বলেন। আপনি তো শওকত ভাই, আমি যেটা জানি সেটা হচ্ছে শওকত ভাই মানসিকভাবে ভারাক্রান্ত, উনি এত বেশি আঘাত পেয়েছেন, মানসিক আঘাত। ওনার বাবা এবং ওনার বড় ভাই দুজনেই গত হয়েছেন। বাবা মুক্তিযুদ্ধে শহীদ হয়েছেন, বড় ভাই ক্যান্সারে মারা গিয়েছেন। ফলে ওনার ভিতরের অবস্থাটা তো আপনি বুঝতেই পারছেন। উনি কথা কম বলেন। এখন আপনি একটু বলেন, আপনাদের ছেলে মেয়ে কজন?
আমার এক মেয়ে,
আপনাদের এক মেয়ে। আচ্ছা আচ্ছা, তো সেই কত বড় হয়েছে?
সে তখন সতেরো বছর চলতেছে এখন, মানে কলেজে পড়ে।
তার দাদার কথা জিজ্ঞাসা করে
হ্যাঁ, তারপর জিজ্ঞেস করে, শুনছে সবার সাথে, মানে একটু আফসোস করে যে দাদা দাদির একটু আদর পায়নি।
তো তার গর্ব হয় না সে তার দাদা একজন বীর শ্রেষ্ঠ, ওনার কিন্তু মৃত্যু নেই, উনি কিন্তু মারা গেছেন ঠিক আছে, মারা ওনাকে মেরে ফেলা হয়েছে, কিন্তু আসলেই যেটা বাস্তবে আমরা বলি, এই মানুষটি কিন্তু চিরঞ্জীব হয়ে গেছেন, তিনি কিন্তু বেঁচে গেছেন।
হ্যাঁ, ওনার তো গর্ব হয়। তারপর হুম হুম
অর্থাৎ ওনার নাম
ওই যে নিজের দাদার কারণে তো এখন মেয়েটা পড়ালেখা করে, কোনো টাকা লাগে না, ঠিক আছে। কলেজে এখন এবার ফার্স্ট ইয়ার ইয়ে তো আবার পরীক্ষা চলবে। এ মানে আমি চাই যে এ এ যেন একটা চাকরি পায়, বুঝছেন, নেভিতে, যেন দাদার একটা নাম রাখতে পারে।
অবশ্যই অবশ্যই দাদা যেহেতু বীরশ্রেষ্ঠ, ওনার নাতিন
হ্যাঁ, তারপরে আমাদের যেটা বাড়ি দিছে সেটা আমি চাই যে দ্রুতভাবে বাড়িটা যেন এই যে,
ওনার নাতিন যে যোগ্যতা অর্জন করছেন, পড়াশোনা করছেন, পড়াশোনা শেষে অবশ্যই দাদার যে বীরশ্রেষ্ঠ দাদা, সেই দাদা যেখানে রয়েছেন বীরশ্রেষ্ঠ জায়গায়, সেই জায়গাটিতে ওনার নাতিন পড়াশোনা, হ্যাঁ ওনার বাড়িতে আপনারা আছেন।
হ্যাঁ না যাবো গা যখন যদি বিল্ডিংটা করে ফেলায়। হুম, নিজ বাড়িতে আমরা আছি এখন, মানে বর্তমানে। হ্যাঁ,
তাহলে আমি আপনি শুধু একটা কথা বলেন, শুধু একটি কথা বলেন, আপনার এই সময়টা যে পার করছেন আপনার কাছে কেমন লাগছে সেটা বলেন।
আমার কাছে লাগছে এটা সমস্যা তো বিভিন্ন অসুখ বিসুখ, বিভিন্ন মহামারী, দেশ জাতীয় সমস্যা, তাছাড়াও মনে করেন দেশ গরিব এই সমস্যা, আবার দেশে বিভিন্ন ধরনের রাজনৈতিক হানাহানি, এটা সমস্যা, এই ধরনের নানান ধরনের সমস্যা হইতেছে ইনশাল্লাহ।
আপনার তো অহংকার হচ্ছে না, আপনার বাবা যে বীরশ্রেষ্ঠ উনি শহীদ হয়েছেন, সেটা আপনাকে দুঃখে যেভাবে দুঃখ পাচ্ছেন, কষ্ট পাচ্ছেন, ঠিক তেমনিভাবে আপনার বাবা যে বাংলাদেশ স্বাধীন করার জন্য যে প্রাণ দিয়েছেন, যে বীরত্ব বীরত্ব তিনি দেখিয়েছেন এবং সেটার উপাধি হিসেবে বীরশ্রেষ্ঠ উপাধি দেওয়া হয়েছে, এতে করে আপনার গর্ব হচ্ছে না?
জি জি হুম জি, করব।
আমি তো মনে করি যে আপনার আপনি একজন গর্বিত সন্তান, গর্বিত বাবার গর্বিত সন্তান।